আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি, ব্রয়লার বাচ্চা এবং অন্যান্য সকল এলাকার অনেকেই রেটগুলো দিয়েছেন, সেই সব বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি বড় মুরগি কত টাকায় কেনা বেচা হচ্ছে। ব্রয়লার আজকে সর্বনিম্ন কেনা বেচা হচ্ছে একশো বিশ টাকায় এবং সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে একশো চল্লিশ টাকায়। টাইগার কালার বার্ড সেসু বনরাজ কেনা বেচা হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকায় এবং অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মালটা কেনা বেচা হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আশি টাকায়। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। এরপরও আপনার অঞ্চলে যদি এই রেটটা না মিলে সেই ক্ষেত্রে আমাদেরকে জানিয়ে দিবেন যে কত টাকায় আপনার অঞ্চলে কেনা বেচা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে অনেকে কমেন্টস পাঠাইছেনও, সেটা ভিডিওর শেষ দিকে জানাচ্ছি। এখন জানাচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব। সোনালি নর্মাল ছাব্বিশ, ক্লাসিক সাতাইশ, হাইব্রিড নর্মাল সোনালি সাতত্রিশ, সোনালি হাইব্রিড সুপার উনচল্লিশ, সাদা ফাউমি আটাইশ, মিশরি ফাউমি তিরিশ, কালারবার্ড টাইগার সেসু বনরাজ বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, গলাছিলা পঞ্চাশ, টার্কি একশো তিরিশ, তিতির পঁচাশি, বেজিং একশো, চীনা হাঁস একশো দশ, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে ছয়ত্রিশ টাকা পিস, তিতির পঁচাশি, এক মাস ফাউমি একশো টাকায়, বিশ দিনের ফাউমি একশো টাকায়, সরি টাইগার একশো টাকায়, বাইশ থেকে পঁচিশ দিনের কোয়েল তেত্রিশ টাকায়, একদিনের কোয়েলটা ষাট টাকায় আছে। একদিনের কোয়েল নিতে চাইলে পাঁচশো, বিশ দিনের কোয়েল নিতে চাইলে পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস নিতে পারবেন। তো এই ছিল এখনকার মতো আমার কাছে যে জাতের বাচ্চাগুলো আছে। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে আজকে সতেরো থেকে চব্বিশ, ব্রাউন কক কেনা বেচা হবে নয় থেকে বারো, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায়, কিছু কিছু আটত্রিশ টাকায়ও আছে। এরপরও ব্রয়লার ব্রাউন কক লেয়ার আমার কাছে নাই, এগুলো কোম্পানি থেকে নিতে হবে, আর কোম্পানির প্যাকেটের গায়ে অবশ্যই এমআরপিগুলো দেখতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।